দেবাশিস কুমার সহ সাংগঠনিক জেলার চেয়ারম্যান সম্মানীয় মনীষ গুপ্ত এবং আমাদের সকলের অভিভাবক রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং রাজ্যসভার সাংসদ সম্মানীয় সুব্রত বক্সী মহোদয় রয়েছে, ফিরহাদ হাকিম সহ দক্ষিণ কলকাতার সাংসদ সদস্য মালা রায় সহ বিধায়কগণ যারা রয়েছেন, আমি সকলকে একযোগে আমার কৃতজ্ঞতা, অভিনন্দন এবং প্রণাম নিবেদন করছি। যারা দীর্ঘক্ষণ ধরে আজকে মিছিলে আমাদের সাথে পায়ে পা মিলিয়েছেন, প্রবীণ থেকে নবীন, ছাত্র, যুব, সমাজের সর্বস্তরের মা, ভাই, বোনেরা, 2টোর সময় আমরা মিছিল শুরু করেছি, প্রায় এখন 5টা বাজতে চলেছে, 2.5 ঘন্টার বেশি মিছিল চলেছে এবং সাধারণ কর্মীরা তো পায়ে পা মিলিয়েছে বটেই, তার সাথে রাস্তার দুধার ধরে যেভাবে বাড়ি থেকে, বারান্দা থেকে লোকজন বেরিয়ে এসে আমাদের আশীর্বাদ করেছে, আমরা নিশ্চিত যে এক দুটো আবর্জনা বিজেপির পড়েছিল দক্ষিণ কলকাতায়, তাদেরও জামানত বাজেয়াপ্ত হবে, এ নিয়ে কোনো দ্বিমত নেই। মানুষের আশীর্বাদ যেভাবে আমরা পেয়েছি, বালিগঞ্জ ফাঁড়ি থেকে শুরু করে এই কালীঘাট মোড় প্রায় 6 কিলোমিটার রাস্তা এবং দুধার দিয়ে মানুষ বেরিয়ে এসছে। যে ভালোবাসার ঋণে আমাদের আবদ্ধ করেছেন, দক্ষিণ কলকাতার মানুষের কাছে আমরা কৃতজ্ঞ। গতকাল আমি উত্তর কলকাতায় একটি মিছিল করেছিলাম, আজকে দক্ষিণ কলকাতা। একে অপরকে টেক্কা দিচ্ছে, বলতে অসুবিধা নেই বা দ্বিধা নেই। সময়ের শেষ পর্বে আমরা পৌঁছে গেছি। আগামী 19 তারিখ ভোট, আর আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, সামনে তাকালে মায়ের মন্দির আর পিছনে বাংলার অগ্নিকন্যা এবং ভারতবর্ষের মুক্তি সূর্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। এর থেকে পবিত্র জায়গা সারা কলকাতায় কিছু নেই। এইখানে দাঁড়িয়ে আপনাদের যে ভালোবাসা, যে স্বতঃস্ফূর্ততা, যে উৎসাহ, যে উদ্দীপনা চাক্ষুষ করতে পেরেছি, আপনাদের যে আশীর্বাদ আজকে আমরা সমর্থন হিসেবে পেয়েছি, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু মাথায় রাখতে হবে যে 19 তারিখের যে নির্বাচন, ভারতবর্ষের মানচিত্রে কলকাতাকে আমাদের সর্বশ্রেষ্ঠ করার নির্বাচন। আপনি দেখুন, এই কলকাতা 11 বছর আগে 2010 সালের আগের কলকাতা আর 2010-এর পরের কলকাতার মধ্যে পার্থক্য। কানে শুনে না, চোখে দেখে ভোট দিতে হবে। যারা মিথ্যা প্রচার করে মানুষকে বিভ্রান্ত করে, যারা বলেছিল কলকাতায় দুর্গাপুজো হয় না, তাদের বাড়া ভাতে ছাই দিয়ে আজকে ইউনেস্কোর মতো একটা প্রতিষ্ঠান তাদের হেরিটেজ লিস্টে কলকাতার দুর্গাপুজোকে বিশ্ব দরবারে বিশ্ববন্দিত করে স্বীকৃতি দিয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে যেমন কন্যাশ্রী বিশ্ব দরবারে বিশ্ববন্দিত হয়েছে, একইভাবে বাঙালির জীবনের সর্ববৃহৎ উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, বাংলার সর্ববৃহৎ উৎসব দুর্গোৎসব আজকে ইউনেস্কোতে হেরিটেজ লিস্টে স্থান পেয়েছে। আর দেখুন, এই বিজেপির নেতারা আর বহিরাগত দিল্লির নেতারা কি বলেছিল? বলেছিল, "बंगाल में दीदी दुर्गा पूजा करने नहीं देती है।" তাদের বাড়া ভাতে ছাই পড়েছে। কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বীকৃতি শুধুমাত্র এখন আর বাংলায় নয়, ভারতে নয়, ইউনাইটেড নেশনসের মতো প্রতিষ্ঠান আজকে স্বীকৃতি দিচ্ছে। নিজেদেরকে হিন্দু ধর্মের ধারক আর বাহক বলে দাবি করে। এই দুর্গোৎসবকে ঘিরে যাদের জীবনের, যাদের কর্মসংস্থান নির্ভর করে, আজকে আপনারা বলুন, দুর্গাপুজোর প্রসার ঘটানোর জন্য যখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা ক্লাবকে 50,000 টাকা করে আর্থিক সহযোগিতা এবং সাহায্যর হাত বাড়িয়েছে, তখন এরা হাইকোর্টে গিয়ে মামলা করেছে যাতে এই ক্লাবগুলো এই আর্থিক সাহায্য না পায়। এদের থেকে দু নম্বরই দল ছাড়া ভারতবর্ষে কেউ নেই। আর বাংলা তো পথ দেখিয়েছে। বিজেপির ছোট বড় মাঝারি নেতা 2021 সালের এপ্রিল মাসে, মার্চ মাসে এসে কি বলেছিল? "इस बार 200 पार।" আর 70-এ এদের বাস আটকে গেছে। বাংলার মানুষ যোগ্য জবাব দিয়েছে। আট দফায় নির্বাচন করেছিল, কোভিডে জর্জরিত করে দিয়ে গেছে বাংলাকে, কিন্তু বাংলার মানুষ তাও মাথা নত করেনি। আজকে আপনাদের আশীর্বাদে তৃণমূল কংগ্রেস, এখানে একটা অ্যাম্বুলেন্স আছে, আমি অনুরোধ করব ছেড়ে দিন দয়া করে, এখান থেকে রাস্তা করে দিন, এটা প্রায়োরিটিতে করুন। ধন্যবাদ। আরে এখান থেকে গেলে এখান থেকে ঢুকিয়ে দাও না। যারা বাংলায় এসে বড় বড় ভাষণ দিয়েছিল, কি বলেছিল? যে এই করব, তাই করব। তারপর মে মাসে বেলুন ফুটো হয়ে গেছে। May, June, July, August, September, October, November, December, 8 মাস হতে চলল, বাবুদের টিকি খুঁজে পাওয়া যায়নি। কোভিড থেকে শুরু করে আমফান, আপনার পাশে কে ছিল? তৃণমূল কংগ্রেসের কর্মী ছিল। অস্বীকার করতে পারবেন? আপনার বাড়িতে যদি রাত বিরাতে সমস্যা হয়, একটা ফোন করলে তৃণমূল কংগ্রেসকে পাবেন। বাড়িতে আগুন লাগলে ফায়ার ব্রিগেডটা পর্যন্ত তৃণমূল কংগ্রেস ডাকবে।
আপনার বাড়িতে যদি আপনার বয়স্ক মা বাবা, পরিবারের কেউ দুরারোগ্য বাড়িতে আক্রান্ত হয়, রাত বিরাতে অসুস্থ হয়, ফায়ার ব্রিগেডটা, অ্যাম্বুলেন্সটা নিয়ে ছুটে যাবে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস খেলায়ও আছে, তৃণমূল কংগ্রেস মেলায়ও আছে, তৃণমূল কংগ্রেস ছটেও আছে, তৃণমূল কংগ্রেস মঠেও আছে, তৃণমূল কংগ্রেস সংগ্রামেও আছে, আন্দোলনেও আছে, উন্নয়নেও আছে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই শিক্ষা দিয়েছে। আর আজকে মমতা ব্যানার্জির নেতৃত্বে এই কালীঘাটে টালির ছাদের তলায় যে মহিলা থাকে, সারা দেশ আজকে তার দিকে তাকিয়ে আছে। শুধু বাংলা নয়, আজকে তৃণমূল কংগ্রেস দার্জিলিং থেকে দেগঙ্গার পার্টি নয়, আজকে তৃণমূল কংগ্রেস ত্রিপুরায় ঢুকেছে, গোয়ায় গেছে, মেঘালয়ে গেছে। এবং আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, এখানে মিডিয়া আছে, আপনারা শুনে রাখুন, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলে রাখছি, 2 মাসের মধ্যে গোয়ায় নির্বাচন হবে। ত্রিপুরা ইতিমধ্যে আমরা প্রধান প্রতিপক্ষ হয়েছি মানুষের আশীর্বাদে। 3 মাসের মধ্যে 24% ভোট তৃণমূল কংগ্রেস পেয়েছে, শূন্য থেকে শুরু করে। ভারতবর্ষের নজিরবিহীন, কোন রাজনৈতিক দল 3 মাসে শূন্য থেকে 24-এ পৌঁছাতে পারেনি। আর এই গোয়াতে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে নির্বাচন হয়, তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে ঢুকে আগামী দিন সরকার প্রতিষ্ঠা করবে, নইলে প্রধান প্রতিপক্ষ হবে, মাঝখানে আর কিছু নেই। দায়িত্ব নিয়ে আপনাদের বলে গেলাম। তাই এই কলকাতার দিকে সারা দেশ তাকিয়ে আছে। আজকে যে উন্নয়ন হয়েছে, উন্নয়নের নিরিখে আমাদের জবাব দিতে হবে। আজকে অমিত শাহ দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর বলছে, এনসিআরবির ডেটা অনুযায়ী ভারতবর্ষের মধ্যে মহিলাদের জন্য সব থেকে নিরাপদ শহরের নাম হচ্ছে কলকাতা। কে করেছে? মহিলা মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। আজকে বলুন, নিকাশি ব্যবস্থা থেকে শুরু করে পরিকাঠামোগত উন্নয়ন, রাস্তাঘাটের অবস্থা কি ছিল আর আজকে কি হয়েছে? রাস্তায় মানুষ বেরোলে উন্নয়ন চোখে পড়ছে। পরিকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে, লাইট থেকে শুরু করে, নিকাশি ব্যবস্থার মনোন্নয়ন থেকে শুরু করে আমরা ইস্তাহার প্রকাশ করেছি যে আগামী 5 বছরে আমরা কি উন্নয়ন করব। 50টির বেশি আমরা বুস্টিং পাম্পিং স্টেশন করব, 200টার বেশি পাম্প লাগানো হবে, নিকাশি ব্যবস্থা আরো উন্নততর থেকে উন্নততম করা হবে, কলকাতাকে পটহোল মুক্ত করা হবে। তার কারণ কি? মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা রাখে। ভারতবর্ষে 1700টা রাজনৈতিক দল রয়েছে। নির্বাচনের সময় বসন্তর কোকিলের মতো আসে, আর নির্বাচনের শেষে এদের টিকি খুঁজে পাওয়া যায় না। কিন্তু দিদি যা কথা দেয় কথা রাখে। 2021-এর নির্বাচনের আগে মমতা ব্যানার্জি বলেছিল, যে আমরা ক্ষমতায় আসার পর student credit card চালু করব। Student credit card ইতিমধ্যে চালু হয়ে গেছে। আমরা বলেছিলাম ক্ষমতায় আসার পর ইউনিভার্সাল ইনকাম মহিলাদের জন্য নারী ক্ষমতায়নের প্রতীক হিসাবে প্রত্যেক পরিবারের মহিলাদের আর্থিক সাহায্য করা হবে। লক্ষ্মীর ভান্ডার ইতিমধ্যেই প্রত্যেকটা জায়গায় শুরু হয়ে গেছে। আপনি বলুন, দুয়ারে ration pilot project চালু হয়ে গেছে। দিদি যা কথা দিয়েছে, দিদি কথা রেখেছে। নরেন্দ্র মোদীর 15 লাখ টাকা আপনি পাননি, কিন্তু কন্যাশ্রীর 25,000 টাকা মমতা ব্যানার্জি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়েছে। এটাই পার্থক্য, আপনি অস্বীকার করতে পারবেন না। তাই চোখে দেখে ভোট দিতে হবে। ঝকঝকে রাস্তা, চকচকে আলো, কলকাতাবাসী বলছে মমতা বন্দ্যোপাধ্যায় ভালো, তৃণমূল কংগ্রেসই ভালো। তৃণমূল কংগ্রেসের বিকল্প নেই। আজকে দেখুন, ত্রিপুরায় আমরা গেছি, কি অবস্থা। আমাদের উপর রোজ হামলা, গাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, ইট পাটকেল মারা হচ্ছে, বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আর কলকাতায় নির্বাচন ঘোষণা হয়েছে, প্রায় 20 দিনের বেশি হয়ে গেল। বলতে পারবেন একটা বিরোধীদের গায়ে হাত পড়েছে? এটাই কলকাতা, এটাই বাংলা। বাংলা পথ দেখায় সারা ভারতবর্ষ। আমি সকলকে অনুরোধ করব, তৃণমূল কংগ্রেস এবং বাংলার মানুষকে পথ দেখাতে হবে। আগামী 19শে ডিসেম্বর যে নির্বাচন, ভারতবর্ষে আমাদের দৃষ্টান্ত স্থাপন করতে হবে যে বহিরাগত নেতা এবং বিজেপি শাসিত রাজ্য এবং বাংলার মধ্যে এটাই পার্থক্য। শান্তিপূর্ণ, অবাধ, গণতান্ত্রিকভাবে উৎসবের মেজাজে নির্বাচন হবে। মানুষ নিজের ভোট নিজে দেবে, গণতান্ত্রিকভাবে ভোটাধিকার প্রয়োগ করবেন এবং ভোকাট্টা করে ভারতীয় জনতা পার্টিকে কলকাতা ছাড়া করতে হবে। 144টা আসনের মধ্যে সব বুথে যাতে তৃণমূল কংগ্রেস জেতে এবং উন্নয়ন অব্যাহত থাকে। যেখানে 11টা বিধানসভার মধ্যে প্রত্যেকটা বিধানসভায় 6 মাস আগে আপনারা মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থীকে জিতিয়েছেন, যেখানে তৃণমূলের বিধায়ক রয়েছে, তৃণমূলের সাংসদ রয়েছে, জননেত্রী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, সেখানে উন্নয়ন যাতে আরো ত্বরান্বিত এবং অক্ষুণ্ণ থাকে, তাই আপনার ওয়ার্ডে আপনার নির্বাচিত প্রতিনিধি যাতে তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী হয়, আপনারা সেটা সুনিশ্চিত করবেন। গণতান্ত্রিকভাবে ভোট দেবেন, মাথা উঁচু করে ভোট দেবেন, নিজের ভোট নিজে দেবেন। আমাদের প্রার্থীকে ভোট দেওয়া মানে সরাসরি মমতা ব্যানার্জিকে ভোট দেওয়া। কোন নির্দিষ্ট প্রার্থীকে আপনি ভোট দিচ্ছেন না। কাজরি ব্যানার্জি বা প্রবীর মুখার্জি বা মালা রায়, দেবাশিস কুমার, ফিরহাদ হাকিম, এরা প্রার্থী না, প্রার্থী মমতা ব্যানার্জি। একটা জোড়া ফুলে ভোট দেওয়া মানে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়া।
আর আমি অনুরোধ করব সকলকে, আমাদের কর্মী সমর্থক যারা আছে, অবাধ নির্বাচন হবে, মানুষকে সাথে নিয়ে আমরা যেভাবে 2021 সালের মে মাসে এদের লেজে গোবরে করেছিলাম, তার একটা অ্যাকশন রিপ্লে আবার 19 তারিখ দিতে হবে। এরা যত মিথ্যে কথা বলেছে, আজকে দেখুন এদের কি পরিণতি। লখিমপুর খেরি, কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর ছেলে গাড়ি চালিয়ে দিয়ে কৃষকদের উপর চলে যাচ্ছে। আর যোগী আদিত্যনাথ এসে বাংলায় বলেছিল, বাংলাকে উত্তরপ্রদেশ বানায়েগা। আপনারা চান বাংলা উত্তরপ্রদেশ হোক? আপনারা চান কলকাতা উত্তরপ্রদেশ হোক? চান? জোরে হাত তুলে বলতে হবে, চান? কলকাতা কলকাতার থাকবে, কলকাতা বাংলার থাকবে। এ বাংলা সম্প্রীতির বাংলা, সংহতির বাংলা, শান্তির বাংলা। আর যাই হোক, বাংলা এদের কাছে আত্মসমর্পণ করবে না। মমতা ব্যানার্জি একমাত্র নেত্রী যে আত্মসমর্পণ করেন, মেরুদণ্ড বিক্রি করেন। আমায় তো কত চাপ দিয়েছে যাতে আমি ভয়ে ঘরে ঢুকে যাই। আরে, মমতা ব্যানার্জির যোগ্য সৈনিক, নাম অভিষেক ব্যানার্জি, গলা কেটে দিল, গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে, মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বেরোবে। এসব ধমকে চমকে লাভ নেই। তৃণমূল কংগ্রেস দলটা হচ্ছে বিশুদ্ধ লোহা, যত তাতাবে, যত পোড়াবে, যত প্রহার করবে, তত শক্তিশালী হবে, তত বলিষ্ঠ হবে, তত হৃষ্টপুষ্ট হবে। আসো, ভোটের ময়দানে লড়াই হোক। এই কলকাতায় 10 বছরে মমতা ব্যানার্জির সরকার রয়েছে, কর্পোরেশন রয়েছে, আর তোমাদের গুজরাটে, বম্বেতে, ইন্দোরে, ভোপালে তোমাদের সরকার রয়েছে। আজকে দেখুন পার্থক্য কি। অন্যতম যে তিনটে শহর রয়েছে দেশের মধ্যে, পরিকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে 10 বছরে যা বিশ্ববন্দিত হয়েছে বিশ্ব দরবারে এবং ভারতের 1 নম্বর মানচিত্রে রাজ্যকে নিয়ে গেছে, তার মধ্যে কলকাতা অন্যতম, আপনি অস্বীকার করতে পারবেন না। এবং আমরা কি কাজ করেছি? আমরা তো বঙ্গধ্বনি যাত্রা করে আমাদের রিপোর্ট কার্ড মানুষকে দিয়েছি। মোদীবাবুর রিপোর্ট কার্ড কোথায়? 8 বছর তো ক্ষমতায়, 2022 হতে চলল, আপনার রিপোর্ট কার্ড কোথায়? আপনি রিপোর্ট কার্ড নিয়ে আসুন। আপনি বলুন, আহমেদাবাদের সাথে কলকাতার তুলনা করুন। আমি বিজেপিকে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি ঠিক করুন কোন সংবাদ মাধ্যমে বসবেন, কোন মঞ্চে বসবেন। একদিকে আপনার সর্বভারতীয় নেতারা আসুক, আর একদিকে আমি আসি। একদিকে আমি থাকি আর একদিকে আপনাদের নেতারা থাকুক। তথ্য পরিসংখ্যানকে সামনে নিয়ে লড়াই হোক, যে আপনারা কি করেছেন আর আমরা কলকাতায় কি করেছি।
আপনাদের 10-0 গোল দিয়ে মাঠের বাইরে বার করব। তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে লড়াই করুন, আসুন, লড়বেন, ক্ষমতা নেই। এরা খালি কুৎসা আর ধর্মের নামে সুড়সুড়ি। এদের হাতে রয়েছে ধর্মসূচি আর তৃণমূল কংগ্রেসের হাতে রয়েছে উন্নয়নমূলক কর্মসূচি। আপনি কাকে বাছবেন সিদ্ধান্ত আপনার। আপনি উন্নয়নের পক্ষে ভোট দেবেন না মিথ্যা প্রতিশ্রুতির পক্ষে ভোট দেবেন? আপনি প্রগতির পক্ষে ভোট দেবেন না আপনি অনাচারের পক্ষে ভোট দেবেন? আপনি বাংলার মেয়ের পক্ষে ভোট দেবেন না বহিরাগত নেতাদের পক্ষে ভোট দেবেন, সিদ্ধান্ত আপনার। আপনি দেখুন, 8 মাস এদের ঠিকই খুঁজে পাওয়া যায়নি। সেই জন্য তো সব জায়গায় গিয়ে বলেছিলাম, বহিরাগত আসে, বহিরাগত যায়, বাংলা নিজের মেয়েকেই চায়। আজকে প্রমাণিত তো, কোভিড কালে নিজের জীবন বিপন্ন করে কে রাস্তায় নেমে মানুষের হাতে খাবার তুলে দিয়েছে? জননেত্রী মমতা ব্যানার্জি তুলে দিয়েছে। আমাদের কর্মী সমর্থক সৈনিকেরা রাস্তায় নেমে মানুষের পাশে ছিল আমফানের সময়, যশের সময়। আপনি অস্বীকার করতে পারবে? কেউ অস্বীকার করতে পারবে? এদের অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে পেয়েছেন? খুঁজে পাননি। তাই আমি অনুরোধ করব আপনাদের সকলকে, প্রায় সময় শেষ, 5টা বাজতে চলেছে, আর 5 মিনিট আছে, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। 19 তারিখ মাথা উঁচু করে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, আর 5 বছর মাথা নিচু করে আমাদের কর্মীরা আপনাদের জন্য কাজ করবে, আমি কথা দিয়ে যাচ্ছি। আর কলকাতায় যা উন্নয়ন হয়েছে নজিরবিহীন। আগামী 2 বছরের মধ্যে আপনি দেখবেন কলকাতাকে ভারতবর্ষের 1 নম্বর শহর আমরা করব। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের শহর, 90% কাজ আমরা করে দিয়েছি, 10% যাও বা বাকি রয়েছে, আমরা 2 বছরের মধ্যে শেষ করে দেবো। আবার তো আসছে 24-এ ভোট, যদি না করতে পারি 24-এ আপনারা দেবেন না? চোখে দেখে তো ভোট দেবেন। আমি মানুষের কাছে যাই, আমি মানুষকে কি বলি যে আপনারা দেখুন মমতা ব্যানার্জি যে কথা দিয়েছিল, কথার প্রতিশ্রুতি পূরণ করেছে কিনা। মমতা ব্যানার্জি করেছে, কথা দিয়ে কথা রেখেছে, যা বলেছে অক্ষরে অক্ষরে পালন করেছে। আগামী ভোট পরিষেবার ভোট। আগামী ভোট আপনার এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং উন্নততর থেকে উন্নততম মানের করা। আগামী ভোট আপনার এলাকা, আপনার পাড়া এবং আপনার এলাকা সংলগ্ন যে জায়গাগুলি রয়েছে, আপনার ক্লাব হোক, আপনার বাড়ির সামনের পার্ক হোক, সামনে হাঁটার রাস্তা হোক, প্রত্যেকটা জায়গায় যাতে উন্নয়ন পৌঁছে যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কর্মসূচি, সেটা আপনাকে সুনিশ্চিত করতে হবে। এবং উন্নয়ন থেকে কোনো কেউ যাতে বঞ্চিত না থাকে, আমাদের সেটাও সুনিশ্চিত করতে হবে। আমি অনুরোধ করব, যে যে রাজনৈতিক দলের হোক, আপনারা পরিষেবাটা সবাইকে দেবেন। বিজেপি সিপিএম হোক, কিছু যায় আসে না। মমতা ব্যানার্জি যেমন বলেছে যে ধর্ম যার যার, উৎসব সবার, রাজনৈতিক দল যার যার, মমতা ব্যানার্জি সবার। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছে দলমত নির্বিশেষে আমরা পরিষেবা দেবো, আমরা কাজ করে দেখাবো। তাই আমি বলি, আপনারা সকলে মিলে আগামী 19 তারিখ যে যেখানে আছেন, এবং যেহেতু কোভিড চলছে, মাস্ক পরবেন, পকেটে স্যানিটাইজার রাখবেন, একটু দূরত্ব বজায় রেখে নিজের ভোটটা নিজেকে দিতে হবে। দেবেন তো? দেবেন তো? কষ্ট হলেও লাইনে দাঁড়াতে হবে, নিজের ভোট নিজেকে দিতে হবে, নিজের ভোট নিজেকে দিতে হবে। এবং যে যেখানে আছেন, তৃণমূল কংগ্রেসের নাম করে যদি কেউ দাদাগিরি করতে যায়, কোন রকম গাজোয়ারি চলবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি কারোর কোনো অপকর্মের কারণে দল যদি বিন্দুমাত্র কুলসিত হয়, পরের দিন তাকে দল থেকে বহিষ্কৃত করা হবে, সে যত বড় নেতার ছত্রছায়ায় থাকুক। তৃণমূল কংগ্রেসের কর্মীরা এটা করবে না, এটা একটা অভিসন্ধি হতে পারে। আমার কাছে কালকে স্পেসিফিক কিছু ইনফরমেশন এসছে, 5-7টা ওয়ার্ডে এরা বদমাইশি করার চেষ্টা করবে। পায়ের তলায় মাটি নেই, মাটি সরে গেছে। তাই যে কেউ কিছু একটা করতে হবে না, একটা ঘোর পাকিয়ে মিডিয়াকে দেখাতে হবে। নাচতে না জানলে উঠোন বেঁকা আর কি। তাই আমাদের সচেতন থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। যদি কেউ করতে যায়, সঙ্গে সঙ্গে ঘাড় ধরে পুলিশের হাতে তুলে দিতে হবে। আইন শৃঙ্খলার অবনতি যদি কারোর কারণে হয়, সঙ্গে সঙ্গে থানায় জানাবেন। নির্বাচন যেন শান্তিপূর্ণ, গণতান্ত্রিক, অবাধ হয়, আমাদের সকলকে সুনিশ্চিত করতে হবে। এবং গণতান্ত্রিক পদ্ধতিতে উৎসবের মেজাজে নির্বাচন হোক। আমি দায়িত্ব নিয়ে বলছি, 135টার বেশি আসন তৃণমূল কংগ্রেস পাবে। এখানে মিডিয়া আছে, আমি বলে দিয়ে যাচ্ছি, যেদিনকে ফল বেরোবে আমি এখানেই থাকবো। সুতরাং আমাদের লোকেরা যাবে, কথা বলবে, কত ধানে কত চাল পরিষ্কার হয়ে যাবে। এবার যখন বেরোবে ফল, তখন দেখবে 95% আসনে তৃণমূল কংগ্রেস জিতেছে, আমরা তো সব হেরে গেছি। বিজেপির লোকেরা ভাববে কিছু তো বলতে হবে। তাই যে করে হোক একটা নাটক পাকাতে হবে ইলেকশনের দিন, যাতে আমরা বলতে পারি আমাদের ভোট করতে দেওয়া হয়নি। প্রত্যেকটা জায়গায় নজর রাখতে হবে, আবার বলছি, চোখ কান খোলা রেখে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, দলের নির্দেশ, আমাদের কর্মী, সৈনিক, সমর্থক, শুভানুধ্যায়ীদের আমি অনুরোধ করব, কোন রকম বিজেপি বা সিপিএম যদি ঘোর পাকানোর চেষ্টা করে, আমাদের রুখে দাঁড়াতে হবে। তার কারণ তৃণমূল কংগ্রেসের উপর খালি বাংলার 10 কোটি মানুষ এখন তাকিয়ে নেই, ভারতবর্ষের 130 কোটি মানুষ তাকিয়ে রয়েছে। ভারতবর্ষে স্বৈরাচারী শক্তিকে হাঁটিয়ে যদি উৎখাত করে 2024-এ দিল্লির বুকে উন্নয়নমুখী গণতান্ত্রিক গঠনমূলক একটা সরকার প্রতিষ্ঠা করতে পারে, ভারতের জাতীয় কংগ্রেস না, একমাত্র তৃণমূল কংগ্রেসই পারবে। সারা দেশ মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে রয়েছে। তাই আমাদের কোন রকম কর্মের কারণে যদি দল কলুষিত হয়, সে যত বড় নেতার ছত্রছায়ায় থাকুক, তাকে দল রেয়াত করবে না। আমি আবার আপনাদের স্মরণ করিয়ে দিয়ে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী 19 তারিখ সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিন, উন্নয়নের পক্ষে রায় দিন, কলকাতাকে জিতিয়ে দিন। জয় হিন্দ, জয় বাংলা। সকলকে অনেক অনেক ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেত্রী দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমার সাথে দুহাত তুলে বলুন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বাংলা নিজের, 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 বাংলা নিজের।
মেয়েকে চাই। মেয়েকে চাই। মেয়েকে চাই। মেয়েকে চাই।
আমি যখন সভা শুরু করেছিলাম প্রায় 2টো 15 নাগাদ, ভেবেছিলাম পৌঁছাতে পৌঁছাতে 5টা বেজে যাবে। দেখুন এখন কটা বাজে যায়, এই স্লোগান দিতে দিতে 4টে 49, 1 মিনিট বাকি আছে 5টা বাজতে। ভগবান চাইছে, কথা আছে না, मुद्दे लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर खुदा होता है। অনেক অনেক ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।